কসাই জান্নাতি হবে, এই ঘটনা ছিল মুসা আলাইহিসসালামের জন্য বিস্ময়কর এক ঘটনা। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, এই সাধারণ কসাই কি করে জান্নাতের সঙ্গী হতে পারে? তিনি ছিলেন একজন সাধারণ কসাই, কিন্তু তার হৃদয়ে লুকিয়েছিল অস্বাভাবিক এক ভালোবাসা ও ত্যাগ। মুসা আলাইহিসসালাম খুঁজে বের করলেন সেই কসাইকে এবং যা জানলেন তা আজও আমাদের জন্য এক দারুণ শিক্ষা। এই হলো সেই অবিশ্বাস্য ঘটনা, একজন কসাই ও নবী মুসা আলাইহিসসালামের মধ্যকার অনন্য এক সাক্ষাৎ। চলুন শুরু করা যাক কসাই ও মুসা আলাইহিসসালাম এর রোমাঞ্চকর ঘটনা, যেটি আমাদের হৃদয়কে বিস্তীর্ণ করে দিবে। তুর পাহাড়ের নির্জনতা, আকাশ ছুঁয়ে থাকা পর্বতের চূড়ায় তখন অদ্ভুত এক নীরবতা। চারদিকে কেবলই ধূপ ধোয়ার গন্ধ, রহমতের আভা আর ফেরেশতাদের পদচিহ্ন। এই সেই পবিত্র স্থান যেখানে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালাম এর সঙ্গে সরাসরি কথা বলতেন। সেই মহান মুহূর্তে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে একটি অদ্ভুত নির্দেশ দিলেন। আল্লাহ বললেন, হে মুসা, আমি একটি মানবদেহের একটি গোস্তের অংশ চাই। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, হে আমার প্রভু, আপনি তো গোস্তের চাইতেও পবিত্র, আপনি তো সমস্ত সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, আপনি কেন মানুষের গোস্ত চাইবেন? আল্লাহ বললেন, হে মুসা, তুমি তা নিয়ে এসো, বাকিটা আমি দেখব। মুসা আলাইহিসসালাম পাহাড় থেকে নেমে এলেন, শহরে এলেন এবং একে একে সব মানুষদের কাছে গেলেন। তাদের কাছে বললেন, আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা এসেছে, তোমার শরীরের একটি টুকরো দিতে পারবে কি? কিন্তু সবাই অবাক। কেউ কেউ বলল, আল্লাহ তো গোস্তের মুখাপেক্ষী নন, নিশ্চয়ই এটি তোমার পরীক্ষা বা ভুল বোঝা। একে একে সবাই ইবাদত গুজার, দানশীল, দার্শনিক, ধনী গরিব, এমনকি আলেম পর্যন্ত কেউ রাজি হলো না নিজের শরীরের এক টুকরা গোস্ত আল্লাহর রাস্তায় কোরবানি দিতে। হতাশ হয়ে হযরত মুসা আলাইহিসসালাম হাঁটছিলেন। এমন সময় একটি গলিতে তার চোখে পড়ল একটি কসাইয়ের দোকান। মাংস কাটছেন, কিন্তু তার চোখে জল। তিনি এমনভাবে কাজ করছেন যেন তার অন্তরে পোড়া আগুন নিয়ে কাটছেন প্রতিটি মাংসের টুকরো। হযরত মুসা আলাইহিসসালাম গেলেন তার কাছে, বললেন, হে ভাই, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, একটি অদ্ভুত নির্দেশ নিয়ে এসেছি। তুমি কি আল্লাহর জন্য তোমার দেহ থেকে একটি গোস্তের টুকরা দিতে পারো? এই কথা শুনে কসাই থেমে গেল, তার চোখের জল গড়িয়ে পড়ল। সে বলল, হে মুসা, আল্লাহ যদি আমার সব দেহ চান, আমি তাই কোরবানি করতে প্রস্তুত। মুসা আলাইহিসসালাম অবাক হলেন। তিনি বললেন, তুমি কি জানো কি বলছো? কসাই বললেন, হ্যাঁ হে আল্লাহর নবী, আমি জানি আমার শরীর কেটে নেওয়া হবে, কিন্তু যদি এতে আল্লাহ খুশি হন তবে এতে আমার জান্নাত লাভ হোক, নতুবা আল্লাহর সন্তুষ্টি। এই কথা শুনে মুসা আলাইহিসসালাম কেঁদে ফেললেন। নিজ হাতে একটি টুকরো নিলেন কসাইয়ের শরীর থেকে।
সর্বসম্মত মতে তা তার উরু বা বাহুর মাংস ছিল। তারপর সেই টুকরো নিয়ে তিনি তুর পাহাড়ের ফিরে গেলেন। আল্লাহ বললেন, হে মুসা, জানো কি কে এই কসাই? মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রভু, আপনি সর্বজ্ঞ, আপনি বলেন। আল্লাহ তাআলা বললেন, সে এই শহরের সবথেকে নিকৃষ্ট, সাধারণ ও গরিব একজন মানুষ, যাকে কেউ পাত্তা দেয় না। কিন্তু সে এমন এক নেককার সন্তান যে প্রতিদিন নিজের বৃদ্ধ মায়ের জন্য নিজ হাতে গোশত রান্না করে খাইয়ে দেয়, তার পায়ের পাতা চেটে দেয়। যখনই তার মা ঘুমায় সে তার পাশে বসে কাঁদে, হে আল্লাহ, আমার মা যেন কখনোই আমা আমাকে ক্ষমা না করে মৃত্যুবরণ না করে, আমি তার পা ছুঁয়ে জান্নাত খুঁজি। আল্লাহ তাআলা বলেন, ওই সন্তানের মায়ের দোয়া আমি কবুল করেছি। তার সে ভালোবাসা, সে ত্যাগ আর তার একান্ত খালিস নিয়তের কারণে আমি তাকে জান্নাত দিয়েছি। আর আমি তোমার মাধ্যমেই সেই গোশত চেয়েছি যেন তুমি দেখো মানুষের মূল্য বাহ্যিক চেহারা নয়, বরং অন্তরের ভেতরের প্রেম, খালিস নিয়ত আর মায়ের দোয়ায় নিহিত। এ কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম অশ্রুসিক্ত হয়ে পড়লেন। তিনি দোয়া করলেন সেই কসাইয়ের জন্য। প্রিয় দর্শক, অন্য আরেকটি বর্ণনায় আছে, আল্লাহ তাআলা বলেছিলেন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে। এই প্রশ্নের জবাব জানার জন্য হযরত মুসা আলাইহিসসালাম আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন, আপনি বলেছিলেন কসাই মুসা আলাইহিসসালামের সাথে জান্নাতের সঙ্গী হবে। আমি জানতে চাই সে কসাই কি এমন আমল করে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর মহান আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। পরের দিন হযরত মুসা আলাইহিসসালাম পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম লক্ষ্য করলেন যে ওই কসাইয়ের তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল দেখতে পাচ্ছেন না। কসাই শুধু মাংস কেটে তার মধ্যে যেগুলি সবথেকে ভালো সেই মাংসগুলোকে একটু একটু করে তার সাইডে রেখে দেয়। কিছুক্ষণ পরে হযরত মুসা আলাইহিসসালাম দেখলেন কসাই সেই মাংসগুলো নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম কসাইয়ের পেছন পেছন রওনা হলেন। এক পর্যায়ে কসাই তার বাড়িতে পৌঁছে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতন সেখান থেকে চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিসসালাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভিতর থেকে কোনো উত্তর এলো না। তখন হযরত মুসা আলাইহিসসালাম ভাবলেন, আসলেই বাড়িতে কেউ নেই। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম আবারও সেই কসাইয়ের দোকানের পাশে উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন কসাই যখন মাংস কেটে একটি ভালো মাংসের টুকরা তার পাশে রেখে দিল, তখন একজন ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশে থাকা ওই মাংসের টুকরোটা দাও, বিনিময়ে তোমাকে অতিরিক্ত দাম দেব। তখন কসাই বললেন, আপনি যতই দাম দেন না কেন এই মাংসের টুকরো আমি দেব না, কেননা এটি আমি বাড়িতে নিয়ে যাব। তখন হযরত মূসা আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, বাড়িতে তো কেউ নেই। কসাইকে যখন ক্রেতা মাংসের বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়ার পরেও কসাই কেন মাংস দিচ্ছে না, এটি হযরত মূসা আলাইহিসসালাম বুঝতে পারলেন না। অতঃপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল, তখন কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই মাংসের টুকরো একটি ব্যাগে করে তার বাড়ির দিকে রওনা হলেন। এটি দেখে হযরত মূসা আলাইহিসসালাম কসাইয়ের পিছু পিছু রওনা দিলেন। কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হযরত মূসা আলাইহিসসালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির। তখন কসাই বাইরে এসে হযরত মূসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কে? আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না। তখন হযরত মূসা আলাইহিসসালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন? কাল সকাল হলেই আমি আমার গন্তব্যে রওনা দেব। তখন কসাই বললেন, নিশ্চয়ই দেব, আসুন আমার বাড়ির ভিতরে আসেন। বাড়ির ভিতরে গিয়ে কসাই বললেন, ওহে মুসাফির ভাই, আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই ওই ঘর থেকে পাশের ঘরে চলে গেলেন। হযরত মূসা আলাইহিসসালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি করছে এবং মাংস রান্না করছে। কিছুক্ষণ পর হযরত মূসা আলাইহিসসালাম দেখলেন কসাই এক ঘরের কোণ থেকে একটি ঝুড়ি থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদরের সাথে নিয়ে আসছে। তারপর ওই মাংস রুটি বয়স্ক বৃদ্ধাকে খুব স্নেহের সাথে খাইয়ে দিচ্ছে, ঠিক যেন একটি ছোট্ট শিশুকে তার মা স্নেহ ভালোবাসা দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনি কসাই ওই বয়স্ক বৃদ্ধাকে খাইয়ে দিচ্ছেন। অতঃপর কিছুক্ষণ পর কসাই কিছু মাংস ও রুটি নিয়ে হযরত মূসা আলাইহিসসালাম এর কাছে এলেন। এসে বললেন, ওহে মুসাফির ভাই, এই নাও আপনার খাবার। আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল, আসলে আমার একটু কাজ ছিল, এই জন্যই আপনাকে আগে খাবার দিতে পারিনি। তখন হযরত মূসা আলাইহিসসালাম বললেন, আগে বলেন ওই বৃদ্ধা মহিলাটি কে? তখন কসাই বললেন, এই বৃদ্ধা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নেই। আমি ছাড়া আমার মায়ের দুনিয়াতে আর কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গেছে, ভালো করে চলাফেরা করতে পারে না, ভালো করে খেতেও পারে না। তাই আমি দোকান থেকে প্রতিদিন ভালো ভালো নরম মাংসের টুকরোগুলো রেখে দেই এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দেই।
একথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন। হযরত মূসা আলাইহিসসালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে বিস্ময়ে হতবাক হলেন। অতঃপর হযরত মূসা আলাইহিসসালাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি রহমানুর রহিম, গফুরুর রহিম, সবার খবর রাখো। পৃথিবীতে এমন কিছু নাই যার খবর তুমি রাখো না। আমার ছেলে কসাইয়ের সেবায় আমি অত্যন্ত খুশি। হে আল্লাহ, মা হয়ে আমি তোমার দরবারে দোয়া করে বলছি, শুনেছি ওই বনি ইসরায়েলের সবথেকে বড় পয়গম্বর হযরত মূসা আলাইহিসসালাম। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হযরত মূসা আলাইহিসসালামের সাথে জান্নাতি করে দিও। অতঃপর হযরত মূসা আলাইহিসসালাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের দিকে গেলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মূসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাই শুধুমাত্র তার মায়ের অতিভক্তি সেবা ছাড়া আর তেমন কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তখন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো, যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের অতিভক্তি ও মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুটি হাত তুলে দোয়া করেছে যেন কসাই নবী মুসা আলাইহিসসালামের সাথে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। হে মুসা, কসাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি এমন ভক্তি, সেবা এবং মায়ের প্রতি এমন স্নেহ ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে সঙ্গী হবে। প্রিয় দর্শক, এখানে কিছু প্রশ্ন আছে। মুসা আলাইহিসসালাম ও সেই কসাইয়ের কাহিনী কি কুরআনে বা হাদিসে আসলেই কি আছে? আমরা সেই উত্তরটি এখন জানব। আসলে এই কাহিনীটি কোনো সহি হাদিস বা কুরআনের কোনো আয়াতের দ্বারা প্রমাণিত নয়। এটি ইসলামী ইতিহাসের আতরুফ কিস্সা বা নসিহামূলক গল্প হিসাবে প্রচলিত। এটি বানোয়াট বা মওজুদ কাহিনী, যেটি সম্ভবত ইসলামী মূল্যবোধ বোঝাতে রচিত হয়েছে। ইসলামী স্কলারদের মতে অনেক সময় ইসলামী বক্তারা বা লেখকরা মানুষকে মা বাবার প্রতি দায়িত্ববান করতে আবেগঘন কিছু কাহিনী বলেন, যেগুলির উদ্দেশ্য ভালো হলেও তা যদি মিথ্যা হয় তাহলে সেটা শরীয়তসম্মত নয়। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা বলে সে যেন জাহান্নামে নিজের আসন প্রস্তুত করে নেয়। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস প্রমাণ করে নবী বা নবীদের নামে কিংবা ইসলামের নামে মিথ্যা কাহিনী বানানো মারাত্মক গুনাহ। এবার আমরা বিস্তারিত বিশ্লেষণ করতে পারি কসাই ও গোস্তের কাহিনী। কুরআনে বা সহি হাদিসে মুসা আলাইহিসসালামের এমন কোনো ঘটনা নেই যেখানে আল্লাহ তাআলা তাকে কোনো মানুষের শরীর থেকে গোস্ত এনে দিতে বলেছিলেন।
গল্পের আবেগ ও শিক্ষা সত্য হতে পারে, যেমন মা বাবার খিদমতের গুরুত্ব, কিন্তু ঘটনাটি ঐতিহাসিকভাবে বা ধর্মীয়ভাবে প্রমাণিত নয়। অনেক ইসলামী কিতাব বা ওয়াজে এসব কাহিনী ইবারত ও নসিহা হিসাবে বলা হয়, তবে এগুলোকে সত্য বা হাদিস বলে চালানো একদম ঠিক নয়। এখানে শিক্ষণীয় দিকগুলো হচ্ছে, যদিও কাহিনীটি বানানো, কিন্তু এতে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা আছে যেগুলো কুরআন সুন্নাহর আলোকে একেবারে সত্য। মা বাবার খিদমত করা জান্নাতের রাস্তা। এখানে কুরআনে বর্ণিত আছে, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন, তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করো। সূরা ইসরা আয়াত তেইশ। আল্লাহর কাছে মনের খালিস নিয়তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদ দেখে না, বরং তোমাদের অন্তর ও আমল দেখেন। সহিহ মুসলিম। সবশেষে আমরা বলতে পারি, এই কাহিনীটি কুরআন বা সহিহ হাদিসে নেই। এটি একটি আবেগঘন শিক্ষামূলক কিন্তু অপ্রমাণিত কাহিনী। তাই ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি সত্য ঘটনা হিসেবে বলা যাবে না। তবে এর নৈতিক শিক্ষা, বিশেষ করে মা বাবার খিদমতের গুরুত্ব, কুরআন হাদিস দ্বারা প্রমাণিত এবং তা অবশ্যই গ্রহণযোগ্য। প্রিয় দর্শক, এই ঘটনাটি এভাবে বিস্তৃতভাবে কখনো শুনেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।